আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার মামলায় জেলা ছাত্রলীগ নেতা গ্রেফতার। পাকুন্দিয়ায় ইসকন নিষিদ্ধের দাবিতে যুবদলের সমাবেশ ও বিক্ষোভ মিছিল। ভৈরবের স্ত্রী ও তিন সন্তানকে হত্যা করে স্বামীর আত্মহত্যা। বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করল ইমরান খানের দল। রেকর্ড করা ম্যাচে বাংলাদেশের বড় জয়। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার মামলায় জেলা ছাত্রলীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার মামলায় জেলা ছাত্রলীগের এক নেতাকে গ্রেফতার করেছে র‍্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার রাশিদুল ইসলাম দিদার কিশোরগঞ্জ জেলা শহরের নগুয়া বিন্নগাঁও এলাকার আনোয়ারুল হক মঞ্জুর ছেলে ও জেলা ছাত্রলীগের সহ সম্পাদক। গতকাল দুপুর ১:১৫টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শোলাকিয়া নীলগঞ্জ রোডস্থ ইশাখা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল 4কে বিষয়টি জানান র‍্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল ইসলাম। গ্রেফতার আসামিকে কিশোরগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। পাকুন্দিয়ায় ইসকন নিষিদ্ধের দাবিতে যুবদলের সমাবেশ ও বিক্ষোভ মিছিল। চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে হামলা ও আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যার প্রতিবাদে ইসকনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা ও নিষিদ্ধের দাবিতে পাকুন্দিয়া উপজেলা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবি জানানো হয়। আজ সন্ধ্যায় পাকুন্দিয়া পৌরসদর পাটমহল চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ সমাবেশ করে উপজেলা যুবদল নেতাকর্মীগণ। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শহরের Mathkhola road, college road, Mirzapur road, পাটমহলে শেষ হয়। সমাবেশে বক্তারা দ্রুত এই সমস্যার সমাধান এবং সাইফুল ইসলামের হত্যাকারীদের কঠোর শাস্তির দাবি জানান। ভৈরবের স্ত্রী ও তিন সন্তানকে হত্যা করে স্বামীর আত্মহত্যা। কিশোরগঞ্জের ভৈরবে স্ত্রী ও তিন সন্তানকে হত্যা করে গৃহকর্তা আত্মহত্যা করেছেন। প্রতিবেশীদের ধারণা, স্ত্রী সন্তানদের হত্যা করার পর গৃহকর্তা আত্মহত্যা করেছেন। গতকাল বিকেলে ভৈরব পৌর শহরের বাজার শাহী মসজিদ সংলগ্ন সাততলা একটি ভবনে এ ঘটনা ঘটে। নিহতরা হচ্ছেন গৃহকর্তা জনি বিশ্বাস, তার স্ত্রী নিপা মল্লিক, তার গর্ভের ৭ মাসের সন্তান ছেলে ধ্রুব বিশ্বাস ও মেয়ে কথা বিশ্বাস। ভৈরব থানার ওসি শাহিন মিয়া গণমাধ্যমকে জানান, আমরা ৯৯৯-এ কল পেয়ে ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করি।
আমরা ধারণা করছি জনি বিশ্বাস তার স্ত্রী সন্তানদের হত্যা করে নিজে আত্মহত্যা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করল ইমরান খানের দল। ব্যাপক ধরপাকড় ও আটকের জেরে ইসলামাবাদে প্রায় ৩ দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। পিটিআইয়ের বিবৃতিতে বলা হয়, নিষ্ঠুর নির্মম মনোভাব এবং নিরস্ত্র জনগণকে হত্যার মাধ্যমে রাজধানীকে কসাইখানা বানানোর যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার, তার জেরেই আমরা সাময়িকভাবে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। রেকর্ড গড়া ম্যাচে বাংলাদেশের বড় জয়। ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতেই দারুণ এক জয় তুলে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। আজ মিরপুর শের ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২৫২ রান তুলেছে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে ২৮.৫ ওভারে ৯৮ রানেই গুটিয়ে যায় আইরিশ মেয়েরা। ফলে ১৫৪ রানের বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।